4 তারিখ Coochbehar রাসমেলার মাঠে মোদির জনসভার মঞ্চ থেকে নেমেই Ananta Maharaj তথা রাজ্যসভার উচ্চকক্ষের সাংসদ Nagendra Roy মিডিয়ার সামনে কি বললেন সেটা আমরা দেখে নেব। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন।
আলোচনা হলো, খুব পজিটিভ আলোচনা হয়েছে। এই তো এটা পার্সোনাল।
আচ্ছা, উত্তরবঙ্গে যেটুকু সুকান্ত মজুমদার জানিয়েছেন, উত্তরবঙ্গের সব আসনে প্রচারের জন্য এবং বিজেপির জয় নিশ্চিত করার জন্য বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছে আপনাকে। আপনি কি প্রচারে উত্তরবঙ্গে যাতে বিজেপি সর্বত্র জয়ী হয় এর জন্য আপনি কি নামটা?
সব জায়গায় প্রচারের জন্য।
আর যেহেতু বিজেপি আমার নিয়ে ভেবেছে, চিন্তা করছে, অবশ্যই করবো। ধন্যবাদ।
হ্যাঁ,
ভারতের জনতা পার্টি এবং নরেন্দ্র দামোদর দাস মোদী হ্যাটট্রিক করতে যাচ্ছে বিপুল ভোটে। ধন্যবাদ। পরে বলবো, পরে বলবো, পরে বলবো। ধন্যবাদ। পরে বলবো, পরে বলবো, পরে বলবো। এখন কোটা কন্ট্যাক্ট লাগবে।
দাদা, আপনি কি বিজেপির সঙ্গে আছেন? বিজেপির সঙ্গে কি আছেন?
দাদা বলছেন, দাদা আপনি লাইট জ্বালাননি বলছে।
ঠিক আছে।